হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে প্রায় হচ্ছে আমি কয়েকদিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আর হচ্ছে মেরিন গিয়েছিলাম হচ্ছে ফিনলেতে। ফিনলে হচ্ছে মেবি হচ্ছে বুধবার মনে হয়, বুধবারে যে বন্ধ থাকে সেটা আমার একদমই ধারণা ছিল না, আমি জানতাম না। তো এরপরে হচ্ছে ফিনলের সামনে হচ্ছে অনেকগুলা হচ্ছে এরকম খাবারের দোকান বসে, ওখানকার খাবারগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আর এ সাইডে আমি বেশ এক বছর পরে এসেছি, তো ভাবলাম যে খাবার খেয়ে যাই, যেহেতু মার্কেটের কাজটা সারতে পারিনি। তো ফার্স্টে হচ্ছে আমি লুচি, তারপরে হচ্ছে চিকেন কারি আর হচ্ছে ছোলাটা অর্ডার করেছি। এটা মোটামুটি লেগেছে, খুব একটা বেশি আহামরি লাগেনি। এর আগে যখন খেয়েছিলাম তখন মাশাআল্লাহ চিকেন মাসালা ছিল একটা, ওটা অনেক বেশি মজা ছিল আর ছোলাটাও অনেক টেস্টি ছিল। আজকেরটা মোটামুটি লেগেছে। এরপরে হচ্ছে আমার খুবই ফেভারেট হচ্ছে এখানকার শিক আর হচ্ছে একটা হচ্ছে ওরা সস দেয়, টক মানে ঝাল সস, ওটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানকার কাবাবগুলো অনেক বেশি মজার। আগে যে ভাইয়ারা সেল করতো তদ্রুপ এখনকারও সেম ভাইয়ারাই আছে। এখানকার হচ্ছে রেশমি কাবাবটা অনেক বেশি ভালো লাগে। তো বরাবরের মতো বিফ কাবাব, তারপর রেশমি কাবাব, তারপরে হচ্ছে আরেকটা কি যেন অর্ডার করেছিলাম। তো অনেক বেশি মজার ছিল, বেশ ভালোই লেগেছে, টেস্টটাও একদম বরাবর আগের মতোই ছিল। তো আমিও আসাতে ওনারা কিন্তু চিনতে পেরেছে যে আগে অনেকবার এসেছিলাম। বলছিল যে আপু আপনি প্রায় অনেক দিন পরে এসেছেন। আমি বলেন তো কতদিন পরে এসেছি? বলছিল যে আপনি প্রায় 1.5 থেকে 2 বছর হবে আসেননি। তো বললাম যে না, 1.5-2 বছর হয়নি, তবে 1 বছর মতো হয়েছে আমি আসছি না। তো ওনারা দেখে চিনতে পেরেছিল, এই জিনিসটা দেখে ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া সেরে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আর মিহি মিনহার জন্য আমি পার্সেল নিয়ে নিয়েছি, বাসায় ওদের জন্য নিয়ে যাব। নর্মালি হচ্ছে এই টাইপের খাবারগুলো যখন আমি বাহিরে খাই তখন আমি সবসময় চেষ্টা করি বাসার জন্য পার্সেল নেওয়ার জন্য, যেহেতু মিহি অনেক বেশি পছন্দ করে আর বাসার সবাইও কিন্তু অনেক বেশি পছন্দ করে। আপনারা যদি ফিনলেতে আসেন আপনারা এই কাবাবগুলো ট্রাই করতে পারেন, অনেক বেশি মজার। তবে আজকের সসটা না একটু বেশি ঝাল লেগেছে আমার কাছে, ভালোই মানে ঝাল মনে হয়েছে। সব মিলে আসলে অনেক ভালো, খুবই টেস্টি লেগেছে।
কে? আল্লাহ, তুমি এখান থেকে বের হবে কি করে? ওমা, ও মা গো, এই বল না, তাদের বলটা নেই, ওই বলের জন্য কোথায় কোথায় যাচ্ছে? চলে আসো, চলে আসো, চলে আসো। ও মা গো, চলে আসো বাবা। এই যে
আস্তাগফিরুল্লাহ।
বেশ অনেক দিন পরে ফ্ল্যাটের কাজ দেখতে চলে আসলাম। এখানে আমাদের সিলিংয়ের কাজ একেবারেই শেষ, তারপরে হচ্ছে ফিনিশিংয়ের কাজ বাকি আছে আর কি। ফিনিশিং কাজ তো আসলে টাইলস লাগানোর পরেই করবে। তো এরপরে হচ্ছে বাথরুমের টাইলস আমাদের হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার বেডরুমেরটা। আমরা হচ্ছে বাথরুমের টাইলসগুলো হচ্ছে একটু ইয়াভাবে রাখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে মানে যেখানে আমরা হোটেলগুলোতে যাই, হোটেলের টাইলসগুলো যেরকম হয়, মার্কেটের টাইলসগুলো যে কালারের হয় ওরকম দেওয়ার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে তিনটা বাথরুমের টাইলসের কাজ একেবারে কমপ্লিট করা হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমন বাথরুমেরটা। এটা একটু মানে হালকা অ্যাশের মধ্যে, মানে তিনটা কালারে আসলে অনেকটা একই টাইপের। এরপরে হচ্ছে বাথরুমগুলো মাশাআল্লাহ বেশ বড়ই আছে, খোলামেলা আছে। এরপরে হচ্ছে কিচেনেরও কিছুটা টাইলস লাগানো হয়ে গিয়েছে, আর হচ্ছে কমন রুম যেটা আছে ওটারও টাইলস লাগানো হয়ে গিয়েছে। তো সব মিলাই কিন্তু অনেকটা কাজ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তো এখন সব কিছু আসলে অগোছালোর কারণে না খুব একটা বেশি দেখা যাচ্ছে না। যখন সব কিছু হয়ে যাবে তখন আরও বেশি ভালো লাগবে। আর আমরা পুরা ফ্ল্যাটের মধ্যে হচ্ছে চায়না টাইলস ইউজ করেছি। চায়না টাইলস ইউজ করার কারণে আমাদের বাজেটটা আসলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। বাংলা টাইলস যদি আমরা ইউজ করতাম সেক্ষেত্রে আমাদের খরচও 50%-এ চলে আসতো। তারপর যাই হোক, আমি শুরুতেই চেয়েছিলাম যে চায়না টাইলস ইউজ করবো, সে কারণে আসলে দাম বেশি হলো, বাজেট বেশি হলো, আমরা চায়নাটাই লাগাচ্ছি। আর মিহির বাবা যেহেতু এই কাজগুলো করছে সে কারণে কিন্তু আমার একদমই আসতে হয় না। আমি মাঝে মাঝে এসে শুধু দেখে যাই। ও তো প্রতিদিন এসে সাইটটা ভিজিট করে সব কিছু ওর নিজের হাতেই করছে। আর আলহামদুলিল্লাহ ওর কিন্তু এখন 4টা প্রজেক্টের কাজ চলছে, এই মাসেই নতুন কাজ হচ্ছে। তো আপনারা যারা ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছেন চট্টগ্রামে কিংবা অন্যান্য জায়গাতেও কিন্তু করাবে। এরপরে হচ্ছে ও ড্রয়িংয়ের কাজ কিংবা অন্যান্য ইয়ার কাজগুলো কিন্তু করে। কুষ্টিয়াতে ও হচ্ছে একটা মার্কেটের ড্রয়িংয়ের কাজ করছে, এই মাসের মধ্যে হ্যান্ডওভার করবে। তো যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ড্রয়িংয়ের কাজ বলেন কিংবা অন্যান্য ডেকোরের কাজ বলেন বা এই টাইপের ফিনিশিংয়ের কাজ বলেন, ও কিন্তু করতে পারবে, যেহেতু ওর কাজই এটা, পেশাই এটা। ইঞ্জিনিয়ারের কাজ কিন্তু এরকম এগুলাই থাকে। তো ঘুরে ঘুরে ও আমাকে সব কিছু দেখাচ্ছিল। আর বিশ্বাস করবেন না, একটা ফ্ল্যাটের মধ্যে কি পরিমাণ যে কাজ থাকে যেটা বলার বাহিরে। আর আমরা কিন্তু খুবই নিখুঁতভাবে করার চেষ্টা করছি যাতে করে পরবর্তীতে আমাদের একটা পয়সাও যাতে এক্সট্রা খরচ না হয়। ডেভেলপাররা যা করেছে তার থেকেও আমরা অনেক বেশি লাইন রেখেছি, ইলেকট্রিক্যাল অনেক কাজ করেছি। এগুলা ও আসলে সব কিছুই যেহেতু ও ভালো বুঝতে পারে, ও খুঁজে খুঁজে কোন কাজটা করাতে হবে, কি করতে হবে না করতে হবে, খুঁটিনাটি একদম সব ধরনের কাজ ও আমাকে করে দিচ্ছে। ও বলছে যে তোমার কোনো প্রকারের কিন্তু এই জায়গাতে আর কোনো এক্সট্রা কাজই করাতে হবে না আগামী 50 বছরে। তো এরপরে হচ্ছে আমরা গ্রেনেড দেখতে চলে এসেছি, কারণ হচ্ছে আমরা গ্রেনেড ইউজ করবো হচ্ছে রান্নাঘরে, তারপরে হচ্ছে আমাদের বেসিনে, তারপরে হচ্ছে বাথরুমে। তো মার্বেলটা নাকি রান্নাঘরে ইউজ করা যায় না, মার্বেল নাকি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমরা সব জায়গায় গ্রেনেডটা ইউজ করব। মার্বেলের চাইতে নাকি গ্রেনেড দাম বেশি, তো আমরা গ্রেনেড চয়েস করতে চলে আসলাম। এখানে প্রায় অনেক ধরনেরই ছিল, প্রত্যেকটা মানে অনেক সুন্দর সুন্দর ছিল। তো আমরা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রাখার চেষ্টা করছি। ব্ল্যাক এটা হচ্ছে আমি চিন্তা করেছি ওয়াশরুমে দিব ব্ল্যাকের উপরে। এরপরে হচ্ছে কিচেনের জন্য দেখব। কিচেনের জন্য আমি একটা পছন্দ করি, ওই যে ব্ল্যাক যেটা দেখা যাচ্ছে ওটা আমি কিচেনের জন্য দিব। এরপরে হচ্ছে তারিন আপু আমাদের সবার জন্য হচ্ছে ডাব কেক পাঠিয়েছে, মাশাআল্লাহ। এই ডাব কেকটা কিন্তু অনেক বেশি মজার। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, 500 ml box. অনেকে 500 গ্রাম মনে করে, 500 গ্রাম না, 500 ml বক্সের ডাব কেকটা মাত্র 350 টাকা দিয়ে পেয়ে যাবেন। আর যারা কিনা চকলেট লাভার তারা এত বেশি পছন্দ করবে। যারা চট্টগ্রাম সিটিতে আছেন, শুধুমাত্র যারা টেস্ট করতে চান আপুর হাতের কেকটা, সবাই এই ডাব কেকটা একবার হলো অর্ডার করে খেয়ে দেখবেন। মাশাআল্লাহ, রীতিমতো আমি কিন্তু এটার খুবই ফ্যান। আমার কাছে এতই ভালো লাগে, এতই ভালো লাগে কি বলবো। যখন আপু পাঠায় অর্ধেকটারও বেশি পরিমাণ কিন্তু আমি খেয়ে ফেলি, এতটাই আমার কাছে মজা লাগে। আপনারা কিন্তু যারা চট্টগ্রাম সিটিতে আছেন অবশ্যই অর্ডার করে খেয়ে ট্রাই করে দেখবেন, একবার খেলে বারবার আপনাদের খেতে ইচ্ছে করবে। তো এরপরে হচ্ছে আমি গরুর মাংস বিরিয়ানি রান্না করব। তো এর জন্য হচ্ছে মাংসটা আমি এখানে রান্না করে নিয়েছি। মাংসর সাথে হচ্ছে মাংস যখন প্রায় হয়ে আসবে তার আগে হচ্ছে আমি গাজর আর হচ্ছে আলুটা দিয়ে দিয়েছি। অনেক সময় গাজর আর আলু হচ্ছে ভাতের সাথে দিলে, মানে চালের সাথে দিলে অনেক সময় আবার দেখা যায় কি সেদ্ধ হয় না, সে কারণে হচ্ছে আমি মাংসের সাথে মানে হওয়ার আগেই, আগের মানে 5 মিনিট আগেই আমি এখানে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো মাঝে মাঝে আসলে বিরিয়ানি খেতে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে দেখা যায় কি বৃষ্টির টাইমে তো মানে কিছু না কিছু খেতেই হবে এরকম একটা অবস্থা। আমাদের বাসায় হচ্ছে লাস্ট টাইমে আমি যে বিরিয়ানিটা খেয়েছিলাম ওটা আমার একেবারে মুখে লেগেছিল, অনেক বেশি মজা হয়েছিল। তো আমার কেমন জানি বাসা থেকে আসার পর থেকে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তবে আমাদের বাসার মতো হয়নি, কেন জানি না। অনেক সময় অনেক মন দিয়ে রান্না করলেও কিন্তু ওই পরিমাণের হয় না বা ওই পরিমাণের টেস্টটা আসে না, এটা বুঝতে পারি না। তো এরপরে হচ্ছে আমি সব কিছু এখানে মিক্স করে দিচ্ছি। অনেক সময় আসলে দেখা যায় কি আপনি অগোছালোভাবে রান্না করলেও কিন্তু হয়ে যায়, আবার হচ্ছে অনেক সময় আপনি অনেক মন দিয়েও রান্না করেন সেটাও কিন্তু হয় না।
তো এরপরে হচ্ছে আমি চলে আসলাম এন্ড মোহাম্মদে, মোহাম্মদপুরে। এখানে মিহির বাবা হচ্ছে আমাকে পাঠিয়েছে, বলছে তুমি ওখানে যাও, ওখানে গিয়ে হচ্ছে ওখানকার সব কিছু দেখে আসো, তোমার কাছে কেমন লাগে। তো এখানে আসার পরে তো রীতিমতো আমি অবাক, বিশ্বাস করবেন না, এই অ্যান্ড মোহাম্মদের শোরুমের পাশ দিয়ে আমি কত হাজার বার কি তার চেয়েও বেশি হবে, যেহেতু আমাদের এই রুটটাই বেশি ইউজ করা হয়। মানে আমি সবসময় চিন্তা করতাম কি অ্যান্ড মোহাম্মদ মনে হয় সম্ভবত প্লাস্টিকই সেল করে, যেটা আমার বাস্তব আমি যেটা চিন্তা করতাম হয়তো বা এখানে সব প্লাস্টিকের আইটেম। কিন্তু এখানে আসার পরে পুরো তিন তলায় এত সুন্দর সুন্দর জিনিসপত্র, এখানে কি নেয় ঘর সাজানোর জন্য, একদম শোপিস থেকে শুরু করে ফার্নিচার থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে এরপরে দরজা থেকে শুরু করে মানে কি নাই সব কিছু এতই স্ট্যান্ডার্ড, এতই এক্সক্লুসিভ, সব মিলাই এতই সুন্দর সুন্দর জিনিসপত্র যেটা বলার বাহিরে। মানে এখানে আসলে আপনি একটা ঘর সাজানোর জন্য মানে যেগুলো কিনা এক্সক্লুসিভের মধ্যে সব কিছুই পেয়ে যাবেন মনের মতো। এই ওয়ালম্যাটটা আমার কাছে বেশ অনেক বেশি ভালো লেগেছে। আর এখানকার প্রাইসগুলো একটু বেশি হাই, হাই হলেও এগুলো সবই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই ধরনের জিনিসগুলো কিন্তু সচরাচর অন্য কোথাও দেখা যায় না এরকম। আর এখানে হচ্ছে দরজা দেখছিলাম, মেনলি হচ্ছে আমি এখানে আমাদের হচ্ছে ওয়াশরুমের দরজা দেখতে এসেছি। ডেভেলপার আমাদেরকে হচ্ছে ওয়াশরুমে যে দরজাগুলো দিয়েছে খুবই মানে কি বলবো, মানে খুবই সস্তা, খুবই সস্তা। মানে কোনোভাবেই আমি এত টাকা খরচ করছি ওগুলোর সাথে আমার ওয়াশরুমের দরজাগুলো যাচ্ছেই না, যার কারণে হচ্ছে আমি ওয়াশরুমের দরজাগুলো চেঞ্জ করব। তো ওগুলো আমি অলরেডি খুলে ফেলেও দিয়েছি, কিছুই করার নাই ফেলে দেওয়া ছাড়া। তো এরপরে হচ্ছে আমি এখানে দরজা দেখতে এসেছি। আমাকে মিহির বাবা বলছিল যে তুমি ওখানে যাও, ওয়াশরুমের দরজা দেখে আসো। তো এখানে হচ্ছে আমি মিডিয়াম প্রাইজেরই নিব, খুব বেশি হাই প্রাইজের নিব না, কারণ এখানকার দরজা আমার বেশিরভাগ হচ্ছে পছন্দ হচ্ছে 18,000 20,000 এই টাইপের দরজাগুলো। তো আমি যদি তিনটা দরজা কিনি এখান থেকে তাহলে অনেক বেশি প্রাইস পড়ে যাবে এখান থেকে। তো এখানে হচ্ছে আমি প্রায় হচ্ছে 7 থেকে 8 হাজার টাকার প্রাইসের দরজাগুলাই দেখব। এগুলা সম্ভবত 7-8 হাজার টাকা হবে। এরপরে হচ্ছে আমার বাসায় হচ্ছে রাইস কুকারটা নষ্ট হয়েছে বেশ অনেক দিন হবে, তো আমি হচ্ছে একটা রাইস কুকার নিলাম। এরপরে হচ্ছে একটা ইন্ডাকশন কুকার নিলাম, যেটা কিনা আমি দীর্ঘদিন ধরে কিনবো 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 করে কিনাই হচ্ছে না। আসলে অনেক সময় দেখা যায় কি আমরা কোনো কিছু কিনবো কিনবো করে অনেক দিন হয়ে যায়, কিনতেই পারি না। তো আজকে হচ্ছে আমি কুকারিসের দোকানে গিয়েছিলাম, তো যাওয়ার পরে ভাবলাম যে নিয়েই ফেলি। তো রাইস কুকার আমার আসলে দেখা যায় কি 6 মাস কিংবা বেশি হলে 1 বছর এর মধ্যে আমার নষ্ট হয়ে যায়। আমার যে কি পরিমাণে রাইস কুকার নষ্ট হয়েছে বলার বাহিরে। তো এরপরে হচ্ছে ইন্ডাকশন কুকার যেটা নিয়েছি সেটা দিয়ে হচ্ছে একদম সব কিছুই রান্না করা যাবে, সব কিছু রান্না তো করা যাবে, সব ধরনের পাতিল ইউজ করা যাবে। এটা অনেকটা হচ্ছে আমি ওমানে যেটা ইউজ করতাম সেটা। আপনারা যারা আমার ওমানের ভিডিওগুলো দেখতেন কিংবা আমি ইন্ডাকশন কুকারে যখন আমি রান্না করতাম, তখন কিন্তু আমি এই টাইপের একটা চুলা ইউজ করতাম, একদম সেম টু সেম অনেকটা সেটা ওটার মতোই আসলে এটা। তো এখানে কিন্তু সব ধরনের পাতিলই ইউজ করা যাবে, আর সব কিছুই রান্না করা যাবে। অনেক সময় দেখা যায় কি গ্যাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমার কিন্তু একটা গ্যাস 15 দিন 16 দিন এরকমই যায়, খুব একটা বেশি দিন যায় না। ভাবলাম যে একটা ইন্ডাকশন কুকার নিই, চুলা নিই, তো এরপরে হচ্ছে এটা দিয়ে রান্না করে দেখি দেখি কতদিন যায় গ্যাসটা। তো এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পিওর ব্ল্যাকের মধ্যে একটু কম ডিজাইনের চেয়েছিলাম, আরও কম ডিজাইন চেয়েছিলাম, তবে পাইনি।